আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn বাংলার সুপ্রিয় দর্শক, বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নিবেদিত স্বাস্থ্য ও সুন্নাহ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, মাহে রামাদান চলছে। রামাদানে আমরা নানা বিষয় নিয়ে কথা বলি, নানা বিষয়ে কাজ করি, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের ইবাদতে, আমাদের কেয়ামে, আমাদের সালাতে, আমাদের সিয়ামে আল্লাহ রাব্বুল আলামিনের আরও বেশি নিকটবর্তী হওয়ার, আল্লাহ রাব্বুল আলামিনের আরও বেশি অনুগ্রহ ভাজন হওয়ার। আমাদের চেষ্টার মধ্যে আরেকটাও থাকে যে আমরা যেন এই সাওমে আল্লাহ রাব্বুল আলামিন যে খাদ্যাভ্যাস দিয়েছেন একটা সুস্থ ও সুন্দর জীবনযাপন করতে পারি। প্রসঙ্গ যখন সুস্থতা এবং সুন্নার, তখন আমাদের কাছে যে বিষয়টি অনেক বেশি গুরুত্ব পায় সেটা হলো আমরা নিজেরা সুস্থ থাকব এবং আমাদের সমাজের লোকদেরকেও সুস্থ রাখার চেষ্টা করব। সেই কারণেই আমরা আমাদের আজকের আলোচনার বিষয় ঠিক করেছি থ্যালাসেমিয়া এবং সামাজিক দায়বদ্ধতা। কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, বিশিষ্ট শিক্ষাবিদ এবং সমাজবিজ্ঞানী প্রফেসর ডক্টর মোহাম্মদ রেজাউল করিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন, আমরা যদি চিকিৎসার কথা বলি, চিকিৎসা বিজ্ঞানের কথা বলি, সেহেতু আমাদের সুস্থতার জন্য চিকিৎসকও লাগবে। কার্ডিওলজিস্ট, সিএমএইচ এর সাবেক কার্ডিওলজিস্ট কর্নেল অবসরপ্রাপ্ত জেহাদ খান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকে এই থ্যালাসেমিয়া ও সামাজিক দায়বদ্ধতা এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, আমরা আমাদের আগের অনেক অনুষ্ঠানের মাধ্যমে জানানোর চেষ্টা করেছি, আমরা নিজেরাও জেনেছি যে থ্যালাসেমিয়া এমন একটা ব্যাধি যার জন্য রোগগ্রস্ত ব্যক্তি, রোগী নিজে কোনো দায়ী না। জন্মগতভাবে থ্যালাসেমিয়ার ধারক বা বাহক মা বাবার কারণে তিনি এই রোগে রোগাক্রান্ত হন এবং সারা জীবন তাকে এই রোগটি বহন করে চলতে হয়। এর কোনো নিরাময় নেই, প্রতিকারের ব্যবস্থা রয়েছে। এবং যখন রোগাক্রান্ত হয়ে যান তখন একজন সাধারণ মানুষের পক্ষে যার অন্যান্য খরচ বহন করে এর যে চিকিৎসা ব্যয়, জীবনযাপনের ব্যয় তা বহন করা সহজ হয় না, সম্ভব হয় না। সেজন্যই প্রশ্ন চলে আসে সামাজিক দায়বদ্ধতার বিষয়। আমরা এই নিয়ে বিস্তারিত কথা বলতে চাই। শুরুতে যেতে চাই আমাদের অতিথি কর্নেল জাহিদ জিহাদ খান, আপনার কাছে জানতে চাই যে থ্যালাসেমিয়া আসলে কী ধরনের অসুখ, কীভাবে সংক্রমিত হয় এবং কিভাবে অসুবিধা পারলে বা কীভাবে এই রোগ থেকে নিরাময় লাভ করা বা প্রতিরোধ করবার কোনো সুযোগ থাকে।
ধন্যবাদ। এটা একটা রক্তের রোগ এবং এটাকে আমরা থ্যালাসা টার্মটা খুব ইম্পর্টেন্ট যে মিয়া মিন্স ব্লাড, থ্যালাসা মানে সি। তো এক সময় দেখা গেছে যে ওই মেডিটেরেনিয়ান সির চারপাশে যারা বাস করতো এদের মধ্যে এই রোগের প্রকোপটা বেশি সম্ভবত, ওই কারণে এই নামটা এসেছে থ্যালাসেমিয়া। রক্তের রোগ, এটা একটা জন্মগত রোগ। সাধারণত বাবা মা দুজনেই যদি থ্যালাসেমিয়ার জীবাণু ক্যারি করে থাকেন বা জিন ক্যারি করে থাকেন তাহলে বাচ্চা এফেক্টেড হয়। যদি একজন ক্যারি করে থাকেন, যেমন বাবা এফেক্ট আছে জীবাণুটা, মায়ের নাই, সেই ক্ষেত্রে হয়তো বাচ্চাটার একই রকমভাবে কেরিয়ার হয়তো হবে আর কি।
কিন্তু দুজনে যদি বাবা মা দুজনেই ক্যারি করেন, সেক্ষেত্রে বাচ্চাটার মেজর, আমরা বলি থ্যালাসেমিয়া মেজর এবং থ্যালাসেমিয়া মাইনর। মেজরটা যেটা গুরুতর এবং এটা সবসময় কিছুদিন পর পর ব্লাড ট্রান্সফিউশন করতে হয়, রক্ত সঞ্চালন করতে হয়। আর মাইনর যেটা, সেখানেও ওই ওরকম ব্লাড লাগে না, শুধু তার সেলটা হালকাভাবে ভেঙে যায়। এর প্রধান মেকানিজম হচ্ছে যে আমরা যে রক্তকণিকা বলি, রক্তকণিকার স্ট্রাকচারটাই দুর্বল হয়ে তৈরি হয় জন্মগতভাবে, যার ফলে এটা সহজে ভেঙে যায়। ভেঙে গেলে সেখান থেকে ওই আয়রন জমা হতে থাকে এবং নতুন রক্ত সেবার সে তুলনায় তৈরি হয় না, না হয়ে দেখা যাচ্ছে যে অ্যানিমিয়া বা রক্তশূন্যতা দেখা দেয়।
তাহলে যখন একজন লোকের রক্ত শূন্যতা তৈরি হয়, এই রক্ত শূন্যতা রোধ করবার জন্য বা পূরণ করবার জন্য একজন থ্যালাসেমিয়া রোগী কী করতে হয় নিয়মিত, কোন ব্যাপারটি বেশি করতে হয়?
প্রথমত যদি রক্ত পরিমাণে অল্প কম থাকে, সেক্ষেত্রে তাকে হয়তো আমরা ব্লাড ট্রান্সফিউশন করি না, কিন্তু সাধারণত আমরা এই রোগীকে আয়রন দেওয়া কিন্তু নিষেধ, দেওয়া যাবে না। তাকে আমরা ফলিস ফলিক অ্যাসিড দিই, সাধারণত ফলিক অ্যাসিড দিলে হয়। কিন্তু যদি বেশি কমে যায় রক্ত, সেক্ষেত্রে আমরা ব্লাড ট্রান্সফিউশন করতে হয় কিছুদিন পর পর করে। কিন্তু ব্লাড ট্রান্সফিউশনের অনেকগুলো সমস্যা, যেমন দীর্ঘদিন বারে বারে ব্লাড ট্রান্সফিউশন করলে জীবাণু ছড়ানোর ভয় থাকে, সংক্রামক জীবাণুগুলা, হেপাটাইটিস বি, সি বা এইচআইভি, এই ধরনের জীবাণুগুলা একটা অনেক সময় সম্ভাবনা থাকে আক্রান্ত হওয়ার। সেকেন্ড, যে ওই আয়রন লোড বেড়ে যায়, মানে ব্লাড সেল ভেঙে যায়, ভেঙে গিয়ে ওই আয়রন, শরীরে আয়রন বের হওয়ার এরকম তেমন রাস্তা নেই, যার ফলে জমে যায়। সেক্ষেত্রে বিভিন্ন অর্গানে এটা জমতে থাকে, হার্টে জমে, ব্রেনে জমে, লিভারে জমে, বিভিন্ন অর্গানে জমে, এমন কিছু জমে, যার ফলে ওই অর্গানগুলো আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে।
তার মানে আমরা যতটুকু বুঝলাম এটা রক্ত শূন্যতাজনিত রোগ এবং বংশগত রোগ, এবং সাধারণত এই রোগটা এই কারণে হচ্ছে যে যেহেতু মা বাবা আক্রান্ত আগে থেকেই বাহক, আর তারা যেহেতু না জেনে বিয়ে করে ফেলেছেন, এরকম একটা ঘটনা ঘটে।
বংশগত।
আমরা যেতে চাই আমাদের সমাজবিজ্ঞানী বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ রেজাউল করিম স্যার আপনার কাছে।
জি,
আমরা তো জানলাম যে স্যার এই ব্যাপারটি না জানার কারণে হচ্ছে, তাহলে আমাদের সামাজিক দায়বদ্ধতা যে জায়গাতে আপনার কাছে আমরা আসতে চাই, আমরা কিভাবে আমাদের এই যে লোকেরা জানেন, আমি নিজেও খুব ভালো জানতাম না স্যার বিষয়টা সম্পর্কে, তাদেরকে জানানোর জন্য কি কি পদক্ষেপগুলো আমাদের নেওয়া দরকার বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ। প্রকৃতপক্ষে আমাদের ডাক্তার সাহেব যেটা বললেন যে আমরা অজান্তে এই রোগে আমাদের সমাজের বিভিন্ন মানুষ আক্রান্ত হচ্ছে। তো সুতরাং এখানে যেটা দরকার সচেতনতা।
জি স্যার।
সুতরাং আমাদের জানতে হবে যে এরকম একটা বিষয় আছে, যে বিষয়টি আমাদের জন্যে ভয়ঙ্কর হতে পারে, আমাদের সন্তানের জন্যে ভয়ঙ্কর হতে পারে। আমাদের দেশে বহু মানুষ আছে যারা থ্যালাসেমিয়ার বাহক, কিন্তু ডাক্তার সাহেব যেটা বললেন যে এক্ষেত্রে যদি দুজনেই বাহক হন, স্বামী এবং স্ত্রী, তাহলে তার সন্তানদের কঠিন মানে রোগে আক্রান্ত হতে হবে, যেটা বলতে গেলে কোনো প্রতিকার নেই।
থ্যালাসেমিয়াতে তার আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে।
এটা লাইফ লং একটা ডিজিজ এবং এটাকে তাকে বহন করেই চলতে হবে শুধু নয়, বহু খরচ করে তাকে বেঁচে থাকতে হবে, অনেক ধকল তাকে পোহাতে হবে। তো এই জন্যে এই সচেতনতা সৃষ্টির জন্যে আমাদের বিভিন্ন মাধ্যমকে ব্যবহার করতে হবে, যেটা আমরা বলবো যে যেমন ধরেন আমাদের যে মিডিয়া আছে, তারপরে আমাদের যে সমস্ত কমন প্লেস আছে, যেমন আমাদের মসজিদ আছে, মসজিদে সবাই একত্রিত হই আমরা, সেখানে যদি আমরা ইমাম সাহেবদেরকে অনুরোধ করি বিষয়টা বলার, আমরা যদি একটু সতর্ক হই তাহলে কিন্তু এটা এড়াতে পারি।
জি স্যার।
তো সেই সতর্ক হওয়ার একটা বিষয় কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে এটার একমাত্র উপায় কি? একমাত্র উপায় হচ্ছে যদি আমরা আমাদের বৈবাহিক সূত্রে আবদ্ধ হওয়ার আগে পরস্পরের রক্ত পরীক্ষার মাধ্যমে যা মানে পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারবো যে আসলে আমরা কেউ কেউ বাহক কিনা, বা দুজনই বাহক কিনা, বা একজন বাহক কিনা।
জানতে পারি জানতে পারি কে বাহক। জি স্যার।
কিন্তু এই যে পারস্পরিক রক্ত পরীক্ষাটা, এই যে রক্ত পরীক্ষাটায় আমার মনে হয় মানুষের তেমন কোনো আপত্তি নাও থাকতে পারে, কিন্তু এই বিষয়টা জানাটা হলো তাদের জন্য জরুরি।
হুম
এবং আমাদের দেশে ধরুন এই মুহূর্তে যদি আমি আরেকটা সামাজিক ইভেন্টের কথা বলি, সেটা হলো বিবাহ। তো বিবাহ আমরা আমাদের সময়ও দেখে এসেছি একটা বড় অংশ অ্যারেঞ্জড ম্যারেজ হতো, মানে পারিবারিকভাবে আয়োজিত, কারণ এখানে কিন্তু বিবাহ একটা অন্যতম ফ্যাক্টর থ্যালাসেমিয়া ছড়ানোর জন্য, এটা কিন্তু আমরা বুঝতেই
ভাবে
একমাত্র একমাত্র জি স্যার।
পারতেছি একমাত্র। তো তাহলে যখন এরকম একটা ঘটনা আগে যদি এটা অ্যারেঞ্জড হয় তাহলে কিন্তু আমরা সহজেই রক্ত পরীক্ষা করতে পারি, যে আমরা বিয়ের আগে আগে আমরা যদি উভয় পক্ষ যদি একমত হই, ঠিক আছে, পাত্র পাত্রীর রক্তটা আমরা পরীক্ষা করলাম, ওকে, এখানে কোনো আপত্তি থাকছে না।
জি স্যার।
কিন্তু এখন আমরা কি দেখি? এখন আমরা দেখি যে একটু বোঝাপড়ার মাধ্যমে বিবাহের যে এটা এটা অনেক বেড়ে গেছে।
তারা নিজেরা পছন্দ করে বিয়ে করছে বেশি।
এক্স্যাক্টলি। তো তাহলে কিন্তু এটা কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। তা
সেই ক্ষেত্রে স্যার আমার মনে হয় একটা আপনার মাধ্যমে স্যারের মাধ্যমে একটা আবেদন রাখতে পারি, আমরা যারা পছন্দ করতে যাচ্ছি, যদিও পছন্দ করার ব্যাপারটি সবসময় নির্ধারিত না, অনির্ধারিত হয়ে যায়, তারপরও মানে সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত চেক করে নিতে পারি, টেস্ট করে নিতে পারি যে আমার যাকে পছন্দ করছি তার সাথে এরকম কোনো ঘটনা ঘটছে কিনা বা আছে কিনা, সেটা সম্ভব কিনা।
অবশ্যই সম্ভব, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যখন একটা আবেগের ব্যাপার এসে যায় তখন অনেক কিছুই আর বিবেচনার মধ্যে মানুষ নিতে চায় না।
আসে না।
আর আমার মনে হয় যে আপনি যেটা বলেছেন এইটা যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে অবশ্যই থ্যালাসেমিয়াকে যদি আমরা প্রতিরোধ করতে চাই তাহলে আপনি যেটা বললেন সেটা আমাদের করতে হবে।
জি স্যার,
যদি আমরা করতে চাই তা আমাদের উচিত হবে অন্তত বিশ্ববিদ্যালয়গুলোকে আমাদের লক্ষ্যে নিয়ে আসা, অর্থাৎ টার্গেট করা।
জি স্যার,
কারণ আমরা জানি যে বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারাই পরবর্তী জীবনে খুব শীঘ্রই চলে যাচ্ছে, আর এটা এমন একটা ক্ষেত্র যেখানে আন্ডারস্ট্যান্ডিংয়ের পরিমাণটাও একটু বেশি।
জি স্যার, বেশি
তো সুতরাং এখানে যদি আমরা ব্যাপক প্রচারণা চালাতে পারি বা তাদেরকে যদি আমরা সচেতনতা করে তুলতে পারি, এমনকি আমাদের বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপগুলোর মাধ্যমে যদি আমরা ক্যাম্পেইন করতে পারি, তাহলে তারা যদি সচেতন হয় এবং তারা যদি এর যে ডেঞ্জার এটা যদি বুঝতে পারে, তাহলে কিন্তু তারা কিন্তু আপনি যেটা বললেন এটাতে এগিয়ে আসতে পারে।
আসতে পারে।
তারপরে আমাদের কি করতে হবে, আমাদের ক্যাম্পাসগুলোতে এই রক্ত পরীক্ষার একটা সহজ উপায় রাখতে হবে যে হ্যাঁ বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে বা আমরা কোনো ক্যাম্পেইনের মাধ্যমে রেগুলার, যেমন আমরা ব্লাড নেই, এখন তো ব্লাড কালেক্ট হয় কিন্তু ইউনিভার্সিটিতে একটা রেগুলার ইন্টারভ্যালে, ঠিক একইভাবে যদি কোনো সংগঠন, এই সংগঠনগুলোই যদি এগিয়ে আসে যে তারা those who are interested তাদেরকে থ্যালাসেমিয়া টেস্ট করে দিবে, তাহলেই এইটা ছড়ানো কিছু অংশে কন্ট্রোল হবে।
জি স্যার, ইনভেস্ট কালেকশন, জি স্যার, ব্যাপারটা সহজ হয়ে যায়। জি স্যার, অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
আমরা সুপ্রিয় দর্শক চমৎকার আলোচনা শুনছিলাম। স্যারের আলোচনা থেকে দুটো বিষয় আমরা ভীষণ গুরুত্ব দিয়ে নিতে পারি। একটা হলো স্যার বলছেন যে এই বিষয়টি প্রচারের জন্য আমরা মসজিদকে ব্যবহার করতে পারি। রামাদান চলছে, সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে ইমামদেরকে আবেদন জানাতে চাই, আপনারা যখন তারাবির আগে তারাবির সার সংক্ষেপ নিয়ে কথা বলেন, তখন যদি মুসল্লিদেরকে এই বিষয়টা বিষয়টা দুটো একটু স্পষ্ট করে বলে দিতে চান যে বা বলে দেন যদি, তাহলে এই ব্যাপারটি অনেকের চেয়ে বেশি ইতিবাচক হবে, সার্থক হবে, যে তারা সচেতন হবে যে তারা তাদের সন্তানদের বিয়ে করানোর আগে, নিজেরা বিয়ে করবার আগে অন্তত নিশ্চিত হয়ে নেবে যে সে নিজে বাহক কিনা, যদি বাহক হয় তাহলে সে যাকে বিয়ে করছে সে আবার বাহক কিনা। এই দুই ব্যাপারটি নিশ্চিত হওয়ার জন্য স্যার আরেকটা কথা বলেছেন, বিশ্ববিদ্যালয় পর্যায়ে আমরা নিয়মিত রক্তদানের আয়োজন করে থাকি বাঁধন এবং অন্যান্য সংস্থার মাধ্যমে। আমরা এ সকল সংস্থাকে আমি আবেদন জানাতে চাই, আপনারাও রক্ত গ্রহণের পাশাপাশি এটা নিশ্চিত করুন যে সেই জন্য থ্যালাসেমিয়ার বাহক কিনা সেই বিষয়টির পরীক্ষা করে নেয়। এবং আমরা পাশাপাশি এটাও যেন নিশ্চিত করি যে যদি আমাদের কোনো থ্যালাসেমিয়ার বাহক পরীক্ষার মাধ্যমে জানতে পারি, এটা যেন না বুঝি যে সে থ্যালাসেমিয়ার রোগী, যে থ্যালাসেমিয়ার বাহক সে রোগী না, বরং রোগী সে যে থ্যালাসেমিয়ার বাহক স্বামী স্ত্রীর গর্ভে জন্ম নেবে তার সম্ভাবনা রয়েছে। কাজে থ্যালাসেমিয়ার বাহক হওয়ার পরে তাকে সামাজিকভাবে একটু খারাপ করে দেখা, খারাপভাবে দেখার জন্য প্রবণতা আমাদের মধ্যে না হয়। আমরা একটু যেতে চাই আমাদের ডাক্তার জেহাদ খান আপনার কাছে আবারও। তো আমরা তো জানলাম যে আমাদের স্যার বলছিলেন যে আবেগের কারণে আবেগতাড়িত হয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি, তখন আমরা খেয়াল করি না আমরা বাহক কিনা। যদি এরকম ঘটনা ঘটে, দুজনই বাহক, বিয়ে হয়ে গিয়েছে, তখন সন্তান গ্রহণের পরে প্রতিকারের কি উপায় স্যার আপনাকে জানতে চাই।
ধন্যবাদ।
আপনি জানেন যে এটা তো ওই যে হেরিডিটারি যেটা আমরা বলি যে বংশগত, এর কিন্তু মেন্ডেলস রুল ফলো করে, মেন্ডেলস ল ল অনুযায়ী যে দুজনেই যদি ক্যারিয়ার হয় এবং তারা যদি একদম অ্যাডামেন্ট হয়ে থাকে যে না তাদের মধ্যে বিয়ে হতেই হবে, মানে আবেগ, স্যার যেটা বলছিলেন যে অনেক সময় ভালোবাসা এত গভীর হয়ে যায় তখন আর কোনো কিছু বিবেক কাজ করে না, তখন সেক্ষেত্রে তো কিছু করার নেই, বিয়ে হবে এরকম হলে পরে ওই যে যখন তারা কনসিভ করবে, ইয়া মা যখন কনসিভ করবে তার প্রিনেটাল চেক আপ আমরা করতে পারি।
বিবেক কাজ করে না, আবেগ কাজ করে,
প্রিনেটাল চেক আপ করে ওইটা টেস্ট করে যে বাচ্চা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু হওয়ার চান্স নেই, জাস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে রোগী হতে পারে।
সে রোগী হতে পারে।
কাজে যখন দেখা যাবে যে সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মধ্যে পড়ে নাই, তাহলে ওই প্রেগনেন্সিটা কন্টিনিউ করবে। আর যদি দেখা যায় যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে পড়ে গেছে, তখন সেক্ষেত্রে মানে আর্লি অন্তত উইদিন টুয়েলভ উইকস আমরা বলি, বারো সপ্তাহের মধ্যেই টার্মিনেট করা দরকার এটা।
স্যার বারো সপ্তাহের মধ্যে কি জানা যায় এটা ব্যাপারটা?
হ্যাঁ, একদম আর্লি জানা যায়,
জানা যায়। তাহলে সেক্ষেত্রে কি আমরা এটা বলবো যে বারো সপ্তাহের মধ্যে জেনে সে প্রয়োজনে যারা শরিয়া বিশেষজ্ঞ রয়েছেন এবং মেডিকেল বিশেষজ্ঞ রয়েছেন দুপক্ষেরই মতামত নিয়ে সে একটা সিদ্ধান্ত নিতে পারে নিতে পারে।
সিদ্ধান্ত নিতে পারে।
স্যার একটা বিষয় আপনার মাধ্যমে জানতে চাই, আপনারা আমরা তো বলছি যে এটার কোনো ট্রিটমেন্ট মানে এটার কোনো প্রতিকার নাই, কিন্তু অসুস্থ রোগীদের জন্য আপনারা কী ধরনের ট্রিটমেন্ট সাজেশন করে থাকেন?
অসুস্থ তো আজকাল তো অনেকটা জিন থেরাপিও ডেভেলপ করছে। আমি যেহেতু কার্ডিওলজির সাইডে, মানে এই ব্যাপারে আমার অতটা নলেজ নেই লেটেস্ট ডেভেলপমেন্ট কি, কিন্তু যতদূর শুনেছি যে আজকাল জিন থেরাপির মাধ্যমেও চিকিৎসা করা হচ্ছে, করে তাকে হেলদি জিন দিয়ে দেখা যাচ্ছে যে এটা চিকিৎসা করারও একটা মানে মানে বের হচ্ছে এরকম।
জি স্যার। এটা কি স্যার মোটামুটি বলা যেতে পারে যে যদি তারা ঠিকঠাক মতো মানে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক মতো হয়, বাকি জিনিসগুলো ঠিক হয়, আল্লাহ যদি চান তাহলে যতদিন বেঁচে থাকবে সুস্থভাবে বেঁচে থাকতে পারবে, সব কাজ ঠিকঠাক মতো করতে পারবে,
আর তবে যতদিন বেঁচে থাকবে সুস্থই থাকে, কিন্তু তাদের সাধারণত লাইফ লাইফ এক্সপেক্টেন্সি কম থাকে অন্যদের তুলনায়, কারণ এত ব্লাড দিতে দিতে তার বিভিন্ন রকম অর্গানগুলো ড্যামেজ হতে থাকে, এমন দেখা যায় যে তারা ওই বেশি দিন বাঁচে না এই ইয়াগুলো।
কম থাকে।
আর সেকেন্ড, যখন বেঁচে থাকে তখন নর্মাল ট্রিটমেন্ট হচ্ছে ব্লাড ট্রান্সফিউশন, এরকম যেটা আগেও বলেছি যে থ্যালাসেমিয়া মেজর যদি হয় সেক্ষেত্রে ব্লাড ট্রান্সফিউশনটাই হচ্ছে চিকিৎসা।
এটা স্যার কেন করতে হয়? যে ব্লাড সার্কেল ভেঙে যায় বলে,
যেহেতু ব্লাড ভেঙে যায়, ভেঙে যাওয়ার কারণে ব্লাড কমে যাচ্ছে শরীরে, আর ব্লাড কমে গেলে তো তার বিভিন্ন রকম সিমটম দেখা দেয়, সে লিথার্জি, উইকনেস, ইনসোমনিয়া, ঘুম হয় না এবং দুর্বল, অ্যাপিটাইট থাকে না, নানা রকম সমস্যা দেখা দেয়, তা চলাফেরা করতে পারবে না, হাঁটতে কষ্ট, নানা রকম সমস্যা, রক্ত কম থাকার কারণে, মানে লাইফ, ব্লাড তো হচ্ছে আমাদের লাইফ, এরকম
মানে আলটিমেট ট্রিটমেন্ট হয় কিন্তু স্বাভাবিক জীবনযাপন সে আসলে করতে পারে না।
স্বাভাবিক জীবনযাপন সেরকম হয় না।
অনেক ধন্যবাদ স্যার। আমরা সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম যে আলোচনাটি বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি আমাদেরকে আলোচনা শোনার আয়োজন করে দিয়েছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এই কারণে যে এমন একটা অসুখ, যে অসুখ হওয়ার পরে ট্রিটমেন্টের পরেও খুব বেশি স্বাভাবিক জীবনযাপন করবার সুযোগ পাওয়া যায় না, এবং আমরা যারা মা বাবা হব আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমাদের জীবনের সব কিছু সন্তানদের জন্য নিবেদন করতে চাই, সেক্ষেত্রে আমাদের অবশ্যই স্যার দুজন স্যারই বলেছেন যে অনেক সময় আবেগতাড়িত হয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি, কিন্তু আমি রিকোয়েস্ট করতে চাই বাবা মার পর্যায় থেকে যে আমাদের জন্য আবেগটা সন্তানের ক্ষেত্রে কাজ করে, যে আমাদের এরকম একটা ভুল সিদ্ধান্ত আমাদের সন্তানদের ভবিষ্যৎ জীবনকে ভীষণ দুর্বিষহ করে তুলতে পারে। প্রেক্ষাপটে আমরা যেতে চাই আমাদের আজকের অতিথি শিক্ষাবিদ professor doctor Rezaul Karim sir আপনার কাছে। আপনি চমৎকার বলছিলেন যে বিশ্ববিদ্যালয়ের লোকেরা যারা এখন মাত্র শিক্ষার্থীরা যারা এখন বিয়ে করতে যাচ্ছেন, মানে তারা হলো সবচেয়ে টার্গেটেড পিপল, তাদের ক্ষেত্রে স্যার আপনার পক্ষ থেকে আরও কিছু কথা থাকুক, এটা আমি চাই।
ধন্যবাদ। আমাদের সন্তানের প্রসঙ্গ আসছে, যখন আমরা সন্তানের প্রসঙ্গ চিন্তা করি তার আগেরটা হলো আমাদের পরিবার গঠন। তো আমরা যদি পরিবার গঠনই ঠিকমতো না করতে পারি, আমি অনেক পরিবারকে আমরা দেখি যেখানে যদি একটি অসুস্থ সন্তান থাকে তাহলে সেই পরিবারের ধরো সারাটা সময়, মানে তার যে জীবন সামনে যত সময় এই পরিবারটি টিকে আছে সেই পরিবারের হাসি, আনন্দ, প্রাণোচ্ছলতা এটা কি আর থাকে? আমরা জানি। তো সুতরাং আমরা নিশ্চয়ই চাই না যে আমরা কেউ এরকম একটা পরিবেশে পড়ব। আজকে যারা আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আছে, যারা হয়তো হয়তো স্বল্প সময়ের ব্যবধানে তাদের বিভিন্ন পরিবার গঠন হবে, তারা যদি এবারে এই ব্যাপারে যদি একটু সচেতন হয় তাহলে এই পরিস্থিতি তারা অবশ্যই এড়াতে পারবে। কেউ চায় না যে তার সন্তান এভাবে অসুস্থ হয়ে জন্মগ্রহণ করুক। এখন ধরুন তারপরেও আরও একটা জিনিস সবার জন্য সচেতনতা দরকার আছে, কারণ আমরা শুরুতেই বলেছিলাম যে আমাদের চাহিদা অনেক থাকতে পারে কিন্তু আমাদের সামর্থ্য অনেক কম। আজকে একটা থ্যালাসেমিয়া রোগী যদি একটা পরিবারে থেকে যায় তাহলে তার ট্রিটমেন্ট, আমাদের যে আমরা যদি এর প্রতিকারের কথা বলি, তার যে ট্রিটমেন্ট, যে ডাক্তার সাহেব বলছিলেন যে জিন থেরাপি, এটা নিশ্চয়ই খুব সহজলভ্য নয় এবং খুব অল্প খরচের বিষয় নয়।
ব্যয়বহুল কথা।
আসলে অনেকেই এটা অ্যাফোর্ড করতে পারবে না।
জি স্যার,
এটা হলো একটা। তারপরে আরও ধরুন আর একটা সম্ভবত এখন প্রচলিত যে পদ্ধতি আছে সেটা হলো রেগুলার রক্ত নেওয়া।
রক্ত নেওয়া, জি স্যার,
তো সেই রক্ত নেওয়া, প্রথমত রক্ত পাওয়া তো একটা হ্যাসেল এবং খরচের বিষয়টাও আছে, কিন্তু তাছাড়াও ধরুন যারা সবসময় রক্ত নিবে তাদের কিন্তু স্বয়ংক্রিয়ভাবে একটা ভালনারেবিলিটি চলে আসে।
জি স্যার,
কিসে? যে রক্তটা নেওয়া হচ্ছে সেই রক্তেরও তো একটা মানের ব্যাপার আছে, সেখানেও অনেক সুবিধা অসুবিধা থাকতে পারে। আমরা এগুলোও অনেক দেখেছি যে রক্ত নেওয়ার কারণে অনেক সুস্থ মানুষ অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ হয়ে যাচ্ছে, জি স্যার,
তো সুতরাং এটাও একটা বিষয় আছে। সেজন্যে আমার মনে হয় যারা খুব শীঘ্রই সংসার জীবনে প্রবেশ করবে, তাদের পক্ষে সর্বোচ্চ চেষ্টা করে মানে তারা যাতে এই এই ধরনের পরিস্থিতিতে ভবিষ্যতে নিপতিত না হয় সেজন্যে তারা উদ্যোগ গ্রহণ করে।
না পড়ে।
এটা আমার একান্তই সবার কাছে অনুরোধ।
স্যার, একটা বিষয় একটু আপনার কাছে বলতে চাই, আপনি বলছিলেন যে এটা ব্যয়বহুল ট্রিটমেন্ট এবং আসলেও ব্যয়বহুল। আমরা জেনেছি যে মানে বয়স ভেদে পাঁচ থেকে পঁচিশ হাজার টাকা মাসেও খরচ হয় কোনো কোনো রোগীর পেছনে, এবং বাংলাদেশের অনেক ফ্যামিলির আয়ও স্যার এরকম। তো সেই প্রেক্ষাপটে একজন সমাজকর্মী হিসাবে সমাজের বিত্তবান লোকদের জন্য বা আমরা যারা দায়িত্বশীল দায়বোধের, তাদের ক্ষেত্রে একটু কি কাজ আমরা করতে পারি আপনি যদি স্যার বলেন।
রাইট। আর দেখুন, আসলে তো আমরা সমাজে বসবাস করি পরস্পর দেওয়া নেওয়ার মধ্যে। আমাদের কিছু মানুষের সামর্থ্য আছে, কিছু মানুষের হয়তো দেখা যাচ্ছে সামর্থ্য নেই। তা যাদের নেই তাদের তো অবশ্যই সমাজ থেকে সাপোর্ট দিতে হবে। তা আমাদের যাদের আমাদের সামর্থ্য আছে তাদেরকে এখানে এগিয়ে আসতে হবে। তো এটার ব্যবস্থাপনাটা একটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে ভালো সংগঠন থাকতে হবে। যেমন আমি শুনেছি বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি যেটা আছে, তো আমাদের যারা যাদের সামর্থ্য আছে আমাদের সেই সামর্থ্য অনুযায়ী কিন্তু আমরা এই বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, যাতে তারা অর্থনৈতিকভাবে সচ্ছল হয় এবং যারা থ্যালাসেমিয়া রোগী আছেন তাদেরকে তাদের এই সমিতির মাধ্যমে কার্যকর সহায়তা দিতে পারে।
সমিতি, জি স্যার।
তাহলে এখন যেটা হচ্ছে যে তারপর সরকারেরও একটা উদ্যোগ থাকতে হবে। আমাদের সরকারি পর্যায়ে ও হয়তো থ্যালাসেমিয়ার ক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপ আছে।
আচ্ছা, কিন্তু স্যার খুব কম, মানে আমরা খুব কম জানি,
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ আসলে সত্যি বলতে কি যে থ্যালাসেমিয়া এই রোগটা সম্পর্কে কিন্তু আমাদের মধ্যে সচেতনতা খুবই কম, খুবই কম।
খুবই কম। জি স্যার।
আমি খুব বেশি দিন আগে এটা শুনি নাই আর কি, এটা হয়তো তো সেজন্যই বলছি যে ছোটোবেলা তো আমরা এরকম রোগের কথা কখনো জানতামও না। তো সেজন্যে আবার এলাকা ভেদে দেখবেন এখনও অনেকে কোনো কোনো এলাকায় আছে কেউই জানে না, কোনো কোনো এলাকায় কিছু মানুষ জানে। তো সেই জন্যে হয়তো সেভাবে সচেতনতাটা ডেভেলপ করে নাই। তো আমরা যদি এই সচেতনতাটা ডেভেলপ করতে পারি তাহলে তখন সরকারও এগিয়ে আসবে, সমাজের আরও অন্যান্য যারা এই সহযোগিতার হাত বাড়াতে পারে তারাও এগিয়ে আসবে এবং এগিয়ে এসে এই যে একটা মারাত্মক একটা পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আমরা মুক্তি পেতে পারি, এ ব্যাপারে তখন সহযোগিতা হবে আর কি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, আমরা আলোচনা শুনছিলাম দুজন বিজ্ঞ মানুষের কাছ থেকে, যারা আমাদেরকে একজন চিকিৎসা বিজ্ঞানীর দৃষ্টিতে দেখালেন যে কিভাবে থ্যালাসেমিয়া সংক্রমিত হয় এবং কিভাবে তা থেকে আমরা নিরাময় লাভ করতে পারি। এবং আমাদের শিক্ষাবিদ সমাজকর্মী প্রফেসর ডক্টর রেজাউল করিম বললেন সামাজিক দায়বদ্ধতার কথা, এবং বিশেষভাবে বললেন পরিবারের কথা, বললেন ইমামের মতো লোক যারা আমাদেরকে সবসময় আসলে নামাজের নেতৃত্ব দিয়ে থাকে, সেই জায়গা থেকে যদি সচেতনতা শুরু হয় তাহলে এই ব্যাপারটা অনেক বড় হতে পারে, অনেক ভালো হতে পারে, অনেক সক্রিয় হতে পারে। কারণ আমরা জানি যে, আমরা শুনেছি যে এই রোগটি দ্বারা আক্রান্ত হওয়ার ক্ষেত্রে রোগীর কোনো ভূমিকা থাকে না। যেহেতু ভূমিকা থাকে তার মা বাবার, সেহেতু আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে সকলকে সচেতন করতে চাই, নিজেরাও সচেতন হতে চাই যে আসুন থ্যালাসেমিয়াকে জানি, থ্যালাসেমিয়া কীভাবে সংক্রমিত হয় তা জানি এবং সংক্রমণের বিস্তারের পথ রোধ করি, কারণ আমার সন্তান সমৃদ্ধ হবে, স্বাস্থ্যবান হবে, ভালোভাবে টিকে থাকবে, এই স্বপ্ন নিয়ে আমরা প্রত্যেকটি মা বাবা কাজ করে থাকি। আর আমাদের আবেগের কারণে, ভুল চিন্তার কারণে, সচেতন না হওয়ার কারণে যদি তার ভবিষ্যৎ বিঘ্নিত হয়, এভাবে বিপর্যস্ত হয়, তাহলে মা বাবা হিসেবে আমাদের ক্ষমা করার জায়গা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে রামাদানের এই আবেগে, রামাদানের এই চিন্তায়, রামাদানের দর্শন উজ্জীবিত হয়ে থ্যালাসেমিয়া সমিতি যে আয়োজন করছে সেখানে সহযোগিতা করবার এবং আমাদের নিজেদের পক্ষ থেকে নিজে সচেতন হওয়ার এবং অন্যকে সচেতন করবার তৌফিক দান করুক, এই আশা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।